আজকে একটা বড় আইডির সঙ্গে দেখা করতে যাচ্ছি। হ্যাঁ, চুয়ান্ন হাজার ফ্যামিলি কমপ্লিট এবং মিলিয়ন ভিউজ।
হ্যালো বন্ধুরা, শেফালি করণ দাস রিসেন্টলি পঞ্চাশ হাজার তোমার কমপ্লিট হলো সেই।
আমি গেছিলাম আমার মামা বাড়িতে শীতলা মায়ের ভোগ খেতে। আর দেখতেই পাচ্ছ এটা দিনের বেলা ভোগ হয়, আর চারপাশে কীরকম সবাই বসে গেছে লাইন দিয়ে। আর এখানে কিন্তু সবাই যে যার ভোগ দেয়, ভোগটা নিয়ে আবার বাড়িতে চলে যায়। দিনের বেলা ভোগটা পরিবেশন হওয়ার পর ওখানে কিন্তু বসে খাওয়ায় না। এখানে নিয়ম হচ্ছে যে বাড়িতে নিয়ে গিয়ে যে যার গেস্টকে খাওয়াতে পারো। আর দিনের বেলা ভোগ মানেই ব্যস্ততা। আর আমি এসেছি আমার ছেলে আর দিদির মেয়েকে নিয়ে। আর প্রত্যেকে বাড়িতে দেখতে পাচ্ছি দরজা বন্ধ, কারণ সবাই আনতে গেছে ভোগ। দিনের বেলা ভোগ মানে সবাইকে নিয়ে আসতে হবে, টাইমে সবাই কাছে পরিবেশন করতে হবে। দুপুরবেলা মানে তো একটু বেশি দুপুর হয়ে গেলে সবাই খেতে ইচ্ছে করে না। আর আমি এই যে শেফালি করেন দিদিভাইয়ের সঙ্গে দেখা করে দিদিভাইকে নিয়ে গেছিলাম মন্দিরে মার দর্শন করতে, মা শীতলা মা দর্শন করতে। ছেলে মেয়েকেও নিয়ে গেলাম। আর যাওয়ার সময় দেখো একটু এতে অসুবিধা হচ্ছিলো ঠিকই, কিন্তু আমরা সাইড কাটিয়ে কাটিয়ে ঠিক চলেই গেছিলাম। গিয়ে দেখলাম যে ঠাকুরের ভোগ পরিবেশন আরম্ভ হয়ে গেছে। আর ঠাকুরের ভোগ মানে কি, অল্প খেলেই মন সন্তুষ্ট হয়ে যায়। তারপরে এই মন্দিরের সামনে এলাম, এসে প্রণাম করলাম আর ছেলেকেও নিয়ে গেলাম। মায়েরই দর্শন তোমাদের করাবো এবার। মাকে দেখো কত সুন্দর লাগছে, কিন্তু মার মুখের কালারটা ছিল গ্রিন, এখানে ব্ল্যাক কেন এসেছে আমি জানি না, ক্যামেরার জন্য নাকি জানি না, কিন্তু পুরো গ্রিন কালার ছিল, একটু ডিপ গ্রিন, আর দেখতে খুব সুন্দর লাগছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ মাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেহেতু এটা বছরে তো একবার করে পুজো হয়, আর এই দিনে তোমার মাকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়। দিদিভাইও ছবি তুলে নিল, আমিও নিয়ে নিলাম কিছু ছবি, অবশ্যই তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। এবার আমরা ব্যাকে কিন্তু ফিরছি। দেখতে পাচ্ছ রাস্তার দুধারে কিন্তু ভোগ পরিবেশন আরম্ভ হয়ে গেছে, সবাই বসে আছে ভোগের অপেক্ষায়। সবাই বালতি আলতি সব কিছু নিয়ে আসে এখানে ভোগ নিয়ে যাওয়ার জন্য, যে যেরকম মিল দেয়। এগুলো তোমার চাঁদা হিসাবে, তোমার মিল হিসাবে একটা দাম নেয়। আর দিদিভাইকে তোমরা এবার চিনতে পারছো আশা করি। দিদিভাই গেছিলো যাদের বাড়িতে গেস্ট হিসেবে এসেছিলো, সেদের তাদের বাড়িতে লোকজনের সঙ্গে দেখা করতে গেছিলো। তো লোকজনের সঙ্গে দেখা করার পর আমরা ফাইনালি একসঙ্গে বাড়ি ফিরলাম। তারপরে উনিও গেলেন তাদের বাড়িতে, আমি এলাম আমাদের মামা বাড়িতে। এসে দেখলাম এই ছোটো ছোটো বাচ্চাগুলো সব খিদে পেয়ে গেছে, সবাইকে খেতে বস করে দিয়েছি। এবার আমি খাবো। কী কী ভোগে আছে, তোমাদের ওখানে কী ভোগ হয় আমি জানি না, আমাদের এখানে যেটা ভোগ হয় মামা বাড়িতে সেটা আমি বলছি। আমাদের কিন্তু রাত্রিবেলা ভোগ হয়, এখানে কিন্তু দিনের বেলা ভোগ হয়। আর দেখো আমাকে দিয়েছে অনেক বড় থালায়, এই দেখো কাঁসার থালায় দিয়েছে। এবার আমি আলু ভাজা, আলু ভাজা তো সবার আগে আমাদের সবার প্রিয়। খাওয়ার আগে মার ভোগটা একবার প্রণামও করে নিলাম। আর তোমরা কে কে মার ভোগ খেতে পছন্দ করো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ঠাকুরের প্রসাদ, আর পাশে হাতে মোবাইল, ভিডিও করাটা সত্যিই খুব টাফ, তবু আমি নিজের হাতে করেছি, কেউ ক্যামেরা ধরে দেয়নি, আমি নিজে হাতেই কিন্তু ক্যামেরাটা করেছিলাম। আর এইভাবে শুক্তো খাচ্ছি। আর ছিল ঘন্ট, মাছের ঝোল, মাছের, এরপরে ছিল পরমান্ন। আর পরমান্ন মিষ্টি খাওয়ার পর আমি কিন্তু দিদিভাইয়ের সঙ্গে অনেক ভিডিও বানিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। আজকের মতো বাই বাই।